আসসালামু আলাইকুম। আমরা যারা গ্রামীণ সিম ব্যবহার করি, অনেক সময় আমাদের দরকারি প্রয়োজনে গ্রামীণ সিমের মধ্যে ইমার্জেন্সি মিনিট কেনার প্রয়োজন হয়। তো তার জন্য আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনি আপনার গ্রামীণ সিমের মধ্যে ইমার্জেন্সি মিনিট নেবেন। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট অফ অল আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন star one two one hash. Star one two one hash type করার পর আপনার গ্রামীণ সিম সিলেক্ট করে ডায়াল করে দিবেন। Star one two one hash dial করে দেওয়ার পর ইন্টারফেসটা এরকম শো করবে। এখানে আপনি চার নাম্বারে দেখতে পারবেন minute combo and S M S pack. তো আপনি সিম্পলি এখানে ফোর টাইপ করে সেন্ড করে দিবেন। ফোর সেন্ড করে দেওয়ার পর ইন্টারফেসটা এরকম শো করবে। তারপর এখানে আট নাম্বারে দেখতে পারবেন মিনিট লোন অ্যান্ড ইবি, মানে হচ্ছে ইমার্জেন্সি ব্যালেন্স। আমরা যেহেতু মিনিট লোন নিব তার জন্য এখান থেকে আমরা এইট টাইপ করে সেন্ড করে দিব। এইট টাইপ করে সেন্ড করে দেওয়ার পর ইন্টারফেসটা এরকম দেখাবে। তো এখানে আপনি তিনটা অপশন দেখতে পারবেন। উপরে যে দুইটা অফার আছে এগুলো আপনি মিনিট লোন হিসেবে নিতে পারবেন। তো এখানে আমার মিনিট লোনের জন্য যে দুইটা অফার আছে এটা আপনার সিমের মধ্যে থাকতে পারে আবার নাও থাকতে পারে। যদি না থাকে তাহলে আপনার অন্য দুইটা অফার থাকবে। তো এখানে আপনার যে মিনিট লোনটা পছন্দ হয়েছে, তো যেটা আপনি নেবেন ওইটা কত নাম্বার আছে এটা প্রথমে দেখবেন, তারপরে যত নাম্বার থাকবে তত টাইপ করে সেন্ড করে দিলে ওই মিনিট লোনটা আপনি পেয়ে যাবেন। তো ধরেন এখানে আপনি যে ইমার্জেন্সি মিনিট বা মিনিট লোনটা নেবেন এটা এক নাম্বার আছে, তাহলে আপনাকে এখানে ওয়ান টাইপ করে সেন্ড করে দিতে হবে। যদি আপনার অফারটা দুই নাম্বারে থাকে তাহলে আপনাকে টু টাইপ করে সেন্ড করে দিতে হবে। তো এভাবে খুব সহজে আপনার গ্রামীণ সিমের মধ্যে মিনিট লোন নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।